নমস্কার সবাইকে বংহ ছেলে সাদক রাম দেখুন আজ আমি কুল টমাটোর আচার তৈরি করছি চাটনি কিন্তু একটু পাতলা হয় আমি আচার করছি যেহেতু একদম শুকনো করে ফেলেছি এরকম আচার এয়ারটাইট কন্টেনারে রাখলে সারা বছরই খাওয়া যায় আচারটা একদমই রেডি হয়ে গেছে আসুন এবার দেখে নিই কীভাবে আমি এই আচারটা করলাম উল টমেটোর আচারটা করবার জন্য আমি গ্যাসের উপরে লো ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি কড়াইটা গরম হয়ে গেছে এবার তিনটে দেখুন শুকনো লঙ্কা এর মধ্যে একটু হালকা করে ভেজে নেব শুকনো লঙ্কাটা ভাজতে ভাজতে আমি কটা চামচ মেথি দিলাম চার চামচ মুড়ি মেথিটা খুব কম পরিমাণে দিতে হবে কারণ মেথি কিন্তু একটু তেতো হয় কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয় এবার মুড়ি মেথি আর শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভাজবো আমি লঙ্কাটা একটু মাঝখান দিয়ে ভেঙে দিলাম লো ফ্লেমে দু মিনিট মতো আমি ভাজতেই দেখুন ভাজাটা হয়ে গেছে খুব কড়া করে ভাজবো না এই অবস্থায় আমি মশলাটা আমি একটা বাটিতে ঢেলে নেবো বাটিতে নামিয়ে নেওয়ার পর মশলাটা ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব আমি লো ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে এক টেবিল চামচ সরষের তেল দিয়েছি তেলটা গরম হয়ে গেছে ছোটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে ফোড়নে দিলাম লঙ্কাটা দেখুন ভেজে নিয়েছি এবার হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে ফোন থেকে খুব সুন্দর বান্ধব বেরোচ্ছে এবার এক চামচ আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম আদাটা ভেজে নিয়েছি এবার দেখুন চারশো গ্রাম টমেটো ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটেছি পরে কিন্তু আর ধুই নি এবং বীজ শুদ্ধ লম্বা দিকে পাতলা পাতলা করে কেটেছি এই টমেটোগুলোর মধ্যে দিয়ে দেবা মিডিয়াম হচ্ছে আমি টমেটোটা একটু ঢেকে রাখবো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলছি পাঁচটা মিডিয়ামই আছে এই অবস্থায় আমি চারশো গ্রাম কুল পাকা কুল বাজারে কিনতে পাওয়া যায় এই কুলগুলো দেখুন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর গোটা ছাড়িয়ে একটু করে ফাটিয়ে দিয়েছি এই কুলটাও দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম লবণটা মিশিয়ে দেওয়ার পর আমি আবার একটু ঢেকে দেব ঢাকাটা দু মিনিট পরেই খুলে নিচ্ছি কুলার টমেটো একটু নেড়ে দিলাম চারশো গ্রাম কুলের জন্য আমি চারশো গ্রামই গুড় দিলাম আখের গুড় গুপটা মেল্ট হবে আমি আবার একটু ঢেকে দেব তিন চার মিনিট পর আবার আমি খুলে দিচ্ছি এখনও গুপটা কিন্তু গলে যায়নি আস্তে আস্তে করে গুড়টাকে আমি গলিয়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে দেখুন প্রায় সাত আট মিনিট আমি এরকম নেড়ে নেড়ে পুরো শুকিয়ে ফেললাম আচার যেরকম হয় সেরকম আর কি কড়াই থেকে ছেড়ে আসছে চারটা আমার একদমই হয়ে গেছে সমস্ত কুল এবং টমেটো ভালো মিশে গেছে চারটা নামিয়ে ঠান্ডা করার পর আর একটু শক্ত হয়ে যাবে সব শেষে আমার গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ দিলাম পুরো মশলাটা দিয়ে নিই মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এই আচারটা একটা পাচ্ছে নামিয়ে নেব এই আচারটা আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আমি অনেক দিন পর্যন্ত রাখতে পারবো ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন থাকে আমার এই আচার তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে লাইক করবেন শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ